নয়াপল্টনে অনুষ্ঠিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ব্যাপক শোডাউন করেছে জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জুবায়ের আহমেদ জিকু। 28 মে বুধবার দুপুরে ঢাকার নয়াপল্টনে জিকুর নেতৃত্বে এই শোডাউন করে ছাত্রদলের নেতাকর্মীরা। সবুজ ক্যাপ পরিহিত নেতাকর্মীরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বিভিন্ন স্লোগান দেয়। শোডাউনে জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করে।
আমরা নিজের জেলার কথা বলছি। আজকে।